ওদিকে ফ্যানটা অফ করে দিয়ে আয়, ওই তো বিদ্যুৎ বিল। ওয়াও, কত মিনিট? পনেরো মিনিট লেট করছি, পনেরো মিনিট লেট করে আসলাম। এই ড্রেসটা আপনাদের কোনো আইডিয়া নাই যে আজকের এই ড্রেসটা কি প্রাইসে দেওয়া হবে, কারোর কোনো প্রকারের কোনো আইডিয়া নাই যে এই ড্রেসটা কি প্রাইসে দেওয়া হবে। খুবই সুন্দর একটা মানে জিনিস এটা। এটা আনারকলি, মিনি আনারকলি বলতে পারেন, গোল কাটিং বা রাউন্ড কাটিং কুর্তি স্টাইলে করা, কর্নারটা বের করা সাইড দিয়ে, খুব ভীষণ রকমের সুন্দর। কেমন এখনকার লাইভ ভিডিওটা? আচ্ছা নেট নেট ওটা কি তোর ডাটা দিয়ে তুলছে এখনো? আচ্ছা একটু জানিয়ে দেন, আমার না প্রচুর মানে ঠান্ডা মাথা, মানে জ্বর চলে আসছে এমন একটা অবস্থা। আপু এটা আনারকলি স্টাইলই দেখাচ্ছি এখন, হ্যাঁ সবাই চলে আসুন, একটা ফাটাফাটি ডিসকাউন্ট লাইভ হবে, মানে উড়াধুরা ডিসকাউন্ট। ওকে, আর্জেন্টিনার ডিসকাউন্ট লাইভটা এখন করে দেখি বলেন। এটা এটার যে প্রাইস প্রাইসে পাবেন সেটা হচ্ছে অন্যরকম একটা জিনিস। এটা ওড়নাটা পিওর জর্জেটের মধ্যে, কোয়ালিটি দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এগুলার কোয়ালিটি মানে এগুলো দু হাজার টাকা দামের ড্রেস ছিল। এটা এটা হয় কি আপা, মানে রিস্টক করলে আমাদের তখন কোয়ান্টিটিটা আটকে যায়। রিস্টক করার পরে এত লাইট ওয়েট ভয়েল প্রিমিয়াম, মানে Swiss lawn, Pakistani Swiss lawn স্টাইলের কাপড় কোয়ালিটি। আমার তো ঠান্ডা লেগে অবস্থা খারাপ হয়ে গিয়েছে বুঝছেন, এমন ঠান্ডা লাগা লাগলো। এখন কি ক্লিয়ার? আমাকে একটু জানিয়ে দেন তো লাইভ ভিডিও ক্লিয়ার কিনা, সবাই চলে আসছেন কিনা। অবশ্যই একটু কষ্ট হলেও আমাকে জানিয়ে দিবেন। আমার আমার মানে যে পরিমাণে মাথা ব্যথার, নাক দিয়ে পানি পড়া শুরু হলো, আমি জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। টিস্যু বক্সটা নিয়ে আয় তো। আমি একটু অর্ডার প্রসিডিওরটা বলে দেই আপনাদের। ঢাকার বাহিরে যারা আছেন পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery system. R delivery man থাকা অবস্থাতে তাদের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন। চলে আসার পরে কোনো প্রকারের কিছু নিতে পারবো না আপু, হ্যাঁ আপনাদের যে প্রবলেমই হোক ওখানে থাকাকালীন প্রবলেমটা সলভ করতে হবে। কারা কারা আগের লাইভে ছিলেন বলেন, আগের লাইভে কারা কারা ছিলেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম আমার প্রিন্সেস ডাইনা আপনি, তোমাকে আজকে প্রিন্সেস ডাইনার মতো লাগছে।
হুম।
শেষ, নিচে হাত দে,
না।
তাহলে এটাই উঠাই দেখি আর করবো গরিবস। আচ্ছা আপনি তো ছিলেন, আমি দেখেছি। আর কারা কারা ছিল আগের লাইভে? টু হান্ড্রেড না হলে লাইভ করবো না আজকে, টু হান্ড্রেড না হলে আজকে লাইভ হবে না।
এমনই একটা অফিস,
Sheikh Season office.
আমার পুরো মাথা ধরে আছে, আমি লাইভ করবো কিভাবে বুঝতেছি না। আপু এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, ক্লিয়ার আমাকে একটু জানাই দেন। সবাই চলে আসেন, টু হান্ড্রেড হয়ে গেলে উড়াকা ধুরা, একেবারে উড়াক্কা ধুরা নিয়ে বসছি এখানে। সেই লেভেলের কয়েকটা ড্রেস দেখাবো, মনের মতো কয়েকটা জামা পেয়ে যাবেন। সো চট জলদি একটু শেয়ার করে দিবেন। টু হান্ড্রেড হয়ে গেলে আমার মানে কষ্টটা মানে ওয়াশিল হয়ে যাবে, অনেক অনেক আপুরা চলে আসবে। আর আমি এটা দেখানো স্টার্ট করবো। এটা রাউন্ড কাটিং এ করা আপা, কোনো মানে এটা যে কি পরিমাণে সুন্দর এগুলো না দেখলে বুঝতে পারবেন না। এগুলার কোয়ালিটি টেক্সচার একেবারেই আলাদা, অন্য অন্য ক্যাটাগরির। আপু ঘুমাবো কখন? আপু ঘুমায় যান, পরে দেখে নিন। আচ্ছা হাই আপু, আমি সুস্মিতা, চিনতে পারছো তো? হ্যাঁ আমার কাজিনের নাম হচ্ছে সুস্মিতা, কেন চিনবো না? আজকে ড্রেস দেখার মন নাই, মানে বুঝি নাই, মানে আমার দেখানোর মন নাই না কোনটা আপু বুঝি নাই। আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম আপা, মনের মতো একটা ড্রেস পাবেন আশা রাখি। এটার মেজারমেন্ট করা ছিল ওই যে ওড়নাটার উপরে দিত। মনের মতো একটা ড্রেস পাবেন, সাইজ বলে দেই। আচ্ছা আচ্ছা, তোমার লাইভ মিস করতে ইচ্ছা করছে না। কে এত রেগে গেছে আমার উপরে বলেন তো? এত এত অ্যাংরি রিয়াক্ট কে দিচ্ছে? কে আমাকে সহ্য করতে পারছে না? কে সাহস থাকলে?
এখানে একটা প্রবলেম সে খুঁজে বেরো নিয়ে আছে।
হুম বাট আমার আমার এখানে তো ক্লিয়ার নাকি? আমার এখানে লাইভ ভিডিও তো ক্লিয়ার নাকি? এই টাইপ ড্রেস আমার ভীষণ পছন্দ, একেবারে কুর্তি টাইপ আপা। হ্যাঁ আপু আমাকে তোমার বোন বইলো। ও আচ্ছা ঠিক আছে, অবশ্যই অলরেডি ঠিক আছে। এই লাইভ গুলো আজাইরা এখন না করার কি বুঝি নাই আপু। ফাতিহা আপু আপনি কি বললেন, মানে আপনার কথাটা ক্লিয়ার না, একটু ক্লিয়ার করে বলেন। আচ্ছা এটা হয়ে যাবে আপা একেবারে পিওর বেক্সি লন টাইপের cotton, Swiss voile lawn cotton টাইপের একটা কাপড়ে করা। আর এটা কিন্তু আপা পার্ল প্রিন্টে করা, এটা হচ্ছে পার্ল কালার, হোয়াইটও না সিলভারও না, খুব সুন্দর একটা পার্ল টাইপের কালার যেটি স্ক্রিন প্রিন্টে করা আছে। আর এটা হয়ে গেল আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শনে সুন্দর করে প্যানেল ওয়ার্কের কাজ দেওয়া, এটা পুরোটা কটন কাপড়ে করা, কোনো কিছু মিক্সড আপ করা না, একেবারে সলিড কটনে করা। আপু মনে আমার হলুদ কালারের কাপড়টা নিচে খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা আমাদের ফ্রন্ট পার্টের ডিজাইনটা আপা, ডিজাইন কোয়ালিটিটা একটু দেখাই দেই, মানে কি লেভেলের কোয়ালিটি মেনটেন করে কাজ করা। টোটালটা জিওমেট্রিক টাইপের একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, পুরোটা বাটন দেওয়া, এত বেশি সুন্দর, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ভেতরে কোনো ইচিং করবে না, এটা ওপর দিয়ে সেট করা, বাটন সেট করা আছে। আর এটার কাটিংটা হলো আপা ইয়ে করে কাটা। আপু ভালো আছি, বাট একটু মাথা ব্যথা করছে। আচ্ছা এটা আনারকলির প্যাটার্নে করা, কোমর থেকে জয়েন্ট আছে, হ্যাঁ হালকা ঘের দিয়ে, কোমর থেকে জয়েন্ট, হালকা ঘের দিয়ে কর্নারটা বের করা, কার্ভ করা, মানে যারা এরকম রাউন্ড কুর্তি টাইপের হবে, সাইড ফাড়া হবে না, এটা কিন্তু রাউন্ড কুর্তি টাইপ হবে, আমি বলে দিলাম। কে এত এত অ্যাংরি কে আজকে আমার প্রতি?
নিউজ ফিড দেখতে আপু আপনার যদি কষ্ট হয়ে থাকে তাহলে আপনি কেন আমার লাইভে এসে সেটা আবার বলছেন? আপনার আপনার মানলাম আপনি একেবারে জনদরদি, আপনার অনেক কষ্ট, আর কারোর কোনো কষ্ট নাই, কেউ প্রতিবাদ করছে না, আপনার তো উচিতই না আমার লাইভ দেখা। এটা তো নর্মাল একটা থিং, তাই না? যে আপনার মন খারাপ নিউজ ফিড দেখে আপনার কাজ নাই আপা, আপনার উপরে কেউ ডিপেন্ড নাই, আপনি হয়তো কারোটা আপনার হাজবেন্ড ইনকাম করে সেটা বসে বসে খান, বসে বসে খান আর মানুষের নামে গীবত করেন। বাট আমার আমার তো আমি তো ওয়ার্কিং উইমেন, আমাকে কাজ করতে হয়, আমার মাধ্যমে অনেক মানুষের রিজিকের ব্যবস্থা করতে হয়, যেরকম জীবন চালিয়ে যেতে হবে, প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে, জীবিকাও ঠিক রাখতে হবে, তাই না? এটা পার্ট অফ লাইফ। সো আপনি যদি এতটা দেশদরদি হতেন, এতটা মানে ভালো মানুষ হতেন, অবশ্যই আমার লাইফ দেখতেন না।
এখন টিএসসি
আপনি আপনি টিএসসি তে চলে যান অথবা আপনি ডিপ্রেশনে চলে যান, সেটা হচ্ছে কথা।
বাড়ি ঘটনা লাগবে।
আপনি অন্যজনের একটা রিজিকের জায়গায় এসে আপনি আগা মাথা কিছু জানলেন না, আমি আগের লাইফে কি বলেছি, আমি মর্মাহত কি না, ইভেন আমি কিছুক্ষণ আগে আমার রিলেটিভের সঙ্গে কথা বলছিলাম, তার সাথেও ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম যে খুবই মর্মাহত ব্যাপারটা নিয়ে। আচ্ছা, ছাত্রছাত্রীরা বা আমরা আমরাও তো স্টুডেন্ট, স্টিল now আমি স্টুডেন্ট এখনো, আমাদের দাবি একটাই, আসলে কোঠা বাদ দেওয়া উচিত, আমি এটাকেই সাপোর্ট করব। আগা মাথা না জেনে লাইভের মধ্যে ঢুকে তারপরে আবার এরকম টাইপের কমেন্ট করেন, তাহলে আপনি একটা কাজ করেন না, কালকে থেকে না খেয়ে থাকেন, কালকে থেকে না খেয়ে থাকেন। ড্রেস নিয়েছিলাম যার মাপ লেখা ছিল thirty six, maybe thirty eight হয় পেজে। আপু না, ওটা আমাদের একটু লুজ প্যাটার্নে করে দেওয়া আছে, হ্যাঁ, কারণ ওয়াশ করলে আপু শ্রিঙ্ক করতে পারে, আপনি তো টাইট পান না, এক সাইজ যদি বড় বা ছোট যায় ওটা কোনো ম্যাটার করে না আমি মনে করি। Thank you so much. মানুষকে মানে নিজেরা অসুস্থ থাকেন, নিজেরা নিজেদের পার্সোনাল লাইফে হ্যাপি না, আর একটা মানুষকে আসছেন অসুস্থ করার জন্য। যদি আপনাদের এত ইয়ে লাগে এটা তো ভালো, লাইফের মধ্যে দেখলে আরো মনটা ভালো হবে। মানে আজ এরা যতগুলো মানে বলতে হয় না তাও বলে ফেললাম কথাগুলো এভাবে। আচ্ছা, এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা আপনি কি রাতে ডিনার করেননি? মানে এই ঘটনা ঘটছে, আপনার কি খাওয়া দাওয়া বন্ধ ছিল নাকি? এত এত জনদরদি হয়ে গেলেন আপনি। আপু আনারকলির সাথে আজকের মতো কুর্তি এ ধরনের ড্রেসগুলো রেগুলার, হ্যাঁ এটা অনেক সুন্দর না আপু? আমি এটাই বলতে চাচ্ছিলাম যে কুর্তি স্টাইলটা অনেকদিন বাদে এসছে আমাদের। অনেক আমি কাউকে বলি নাই যে আমার লাইভ কাউকে দেখতে হবে, কখনোই বলি নাই যে দেখেন দেখেন। আমার লাইভ যারা দেখে, যারা আমাকে ভালোবাসে তারা এমনিও দেখবে অমনিও দেখবে। এক দুইজন যদি অ্যাংরি রিয়াক্ট প্রেস করে এটাতে আমার কিচ্ছু যায় আসে না, জাস্ট বুড়ো আঙ্গুলটা দেখাই দিলাম তাদের, আমার I don't care, মানে who cares, ব্যাপারটা এরকম। হ্যালো আপু, তোমার লাইভ পেয়ে গেলাম, কেমন আছো? স্নিগ্ধ কালারটা সুন্দর আপু। হ্যালো আপু, তোমার লাইভ পেয়ে গেলাম। আচ্ছা, আহ এই হলো ব্যাপার, কথা না বাড়ি আমার মনে হয় আমি আমার কাজে ফোকাস করি। তো সাইজটা মেনশন করে দিবেন আপা। এবার আমি প্রিন্টে আসি, এটা একেবারে পার্মানেন্ট পাল প্রিন্ট করা, যেটা ডিজিটাল প্রিন্টের মতো। সারাদিন মনটা খারাপ ছিল, তোমাকে দেখে ভালো লাগছে।
আপু হ্যাঁ আমি জানি জানি আপু, আমি তোমার বোন অবশ্যই। আপু মন খারাপ না, মেজাজ খারাপ করে দিচ্ছে। এমনিতে এগুলো দেখে আমার নিজেরই অনেক মন খারাপ, মানে কান্না করে টোরে আসছি, তারপরে হচ্ছে মানুষজন আবার এগুলা করে, মানে অতিভক্তি চোরের লক্ষণ, মার পরে না মাসির দরদ বেশি এদের, অনেক বেশি সুন্দর। আর এটা এটার কাপড়টা খুব লাইট ওয়েট হবে, এটা একটা বলতে ভুলে গিয়েছিলাম, কাপড়টা হচ্ছে লাইট ওয়েটে হবে। এটা আমাদের দামান পার্টের ডিজাইনটা, এন্ড একেবারে স্বচ্ছ প্রিন্ট গুলো দেখে নেন। এটা আপনার কাছে এটা অফ থাকবে কেন? খারাপ সবারই লাগছে, তাই বলে কি সব কাজকর্ম অফ করে রেখে দিবে? কেমন কথা? যারা কমেন্ট করছে তারা সব কি আপু এটা ওরা ও কমেন্ট করছে করছে কেন? শোকে থাকলে তো পড়ে থাকবে বিছনায়, ও আমাকে আমাকে আমার ভুল ধরাই দিতে আসবে বলেন আপু? খারাপ আমাদের লাগছে, বাট আমরা নিরুপায়, আমরা কে কি করতে পারবো বলেন? আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া বা একটা প্রতিবাদের ভাষা বলা ছাড়া আমাদের মতো যা, আমি তো কোনো দলকে সাপোর্ট করি না, আমি আসলে পলিটিক্স পছন্দই করি না, আমি আসলে বিশেষ করে বাংলাদেশের পলিটিক্স তো আরো না, মানে আমার এটা এগুলোতে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি কোনো দলকে পার্সোনাল ভাবে সাপোর্ট করি না। তো কেন আমাকে, আমি কি কোনো রাজনীতির কেউ বলেন আমাকে সেভাবে বলা হচ্ছে? মানে আমার, আমি যদি লাইভ বন্ধ রাখি তাহলে এটার প্রভাব কি পড়তে পারে দেশের উপরে? মানে আমি ধরেন লাইভ করলাম না, দাঁড়ান লাইভ ড্রেস পরে দেখাও, আগে কয়েকটা বক্তৃতা দিয়ে নি। ধরেন যে আজকে দেখছি প্রায় লাইভে আপনারা এই আপুদেরকে এরকম করে বুলিং এর শিকার করছেন, একটা পেজেও আমি দেখেছি তখন, তো তার কষ্টটা এখন আমি বুঝি। ধরেন আজকে আমি লাইভ করলাম না, আমার একটা লাইভ না করায় আমার কি, তারা কি আমাকে চিনে বা এটার এটার প্রভাব কি পড়তে পারে? বাট আমি যদি একটা দিন লাইভ না করি, অনেকের ড্রেস লাগবে, কারোর রেগুলার ওয়্যার ঘুরতে যাবে, বা মানুষের জীবন তো থেমে নাই, বা আমার যে প্রোডাকশন হাউস আছে, আমার ফ্যাক্টরি, এগুলা কিভাবে চলবে বলেন? এতগুলা মানুষের রিজিকের ব্যবস্থা কিভাবে করবো? আমাকে একা দেখেন, আমার পেছনে কতগুলো মানুষ কাজ করে জানেন? বসে থাকি তোমার লাইফের জন্য, হয়তো সবাই যেভাবে কমেন্ট প্রকাশ আমি সেভাবে পারি না, বাট আমি তোমার একজন big friend. Thank you so much আপু, thank you so much. তো এটা যে মানুষকে কখনো এইভাবে কথা বলবেন, যে যে কাজটা করছে সেটা করার। আমি তো রাজনীতির সাথে জড়িত না, ড্রেস দাও যে আপনারা আমার দিকে, বা আমি কোনো হচ্ছে ব্লগার না, আমি আমার পেজ থেকে আমি আমার প্রতিবাদের ভাষা শেয়ার করেছি, আর কি করতে পারি বলেন? আচ্ছা এটা গেল ড্রেসটা, এটা কুর্তি স্টাইলে থাকবে, ব্যাক পার্টের থেকেও কিন্তু কোমর থেকে জয়েন্ট করা থাকবে। হ্যাঁ এটা লাইট একটা ঘেরে থাকবে কুর্তি স্টাইলে। এটা কিন্তু আমাদের কোম্পানি থেকে ফাটাফাটি ডিসকাউন্ট একটা প্রাইসে দিছে, সো নিতে পারবেন। আর এটার একটা মজার ব্যাপার হলো আমাদের ইয়েটা পিওর জর্জেটের ওড়না, এটা একেবারে অথেন্টিক যে পিওর জর্জেটের ওড়নাটা, ওড়নার চতুর কর্নার দিয়ে ইয়ে করা আছে, খুব সুন্দর করে প্যাচওয়ার্কের পার বসানো আছে। আমার চোখ টোক ফুলে গেছে বুঝছেন, মানে এত পরিমাণ মানে ঠান্ডা লেগে গেছে।
আপু মন খারাপ দেখে আমি জেগে আছি, লাইভ দেখে তোমার কথা শুনে ভালো লাগছে। ওইটাই কথা আপু, বাদ দেন আসলে, আমিও মানে বাদ দেন ভাই, মেয়ে মানুষ একটা কথা বলে না। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত দেওয়া যাবে। সো আমার মনে হচ্ছে যে নিয়ে নিতে পারবেন ড্রেসগুলো। আর এটা forty four, forty six, forty six সবাই পাবেন কিনা এটাও আমি জানি না, but forty four confirm size. এটা টু পিস পড়বে, এটার প্রাইসটা যাবে বারোশো আশি টাকা। এটার প্রাইসটা যাবে বারোশো আশি টাকা। এটা জাস্ট আমি বলবো যে সুপার ডুপার ধরা খাওয়া একটা প্রাইস। এখন যদি এটা না নিতে পারেন, আমি বলবো যে এটা কালেক্ট করে রাখেন, নিতে হবে ব্যাপারটা এরকম না, জাস্ট কালেক্ট করে রাখেন। এটা প্রাইসটা পড়বে বারোশো আশি টাকা। এটা অনেক সুন্দর। এটা কে? ওকে, এইটা গেল, তুই এখানে সর, না বুঝতে পারবো না। তারপরে হচ্ছে এইটা দাও, সাদা নিচেরটা দাও। এগুলো স্টক আউট আইটেম, এগুলো জাস্ট নামমাত্র প্রাইসে এখন পাবেন। এগুলো জাস্ট নামমাত্র প্রাইসে এখন পাবেন। অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, অনেক। আপা এগুলো দু হাজার আশি টাকা করেছিল, এখন ষোলোশো টাকায় পাবেন। এগুলো এখন পাবেন ষোলোশো টাকা। একটা করে সাইজই যাবে, বডি ফর্টি ফোর অথবা ফর্টি সিক্সে পাবেন। বডি ফর্টি ফোর। আর মডারেটর যারা আছো, এটা যারা ফর্টি সিক্স চাইবে এটা মেজারমেন্ট করে দিও। এটা একটা সাইজেই দিব, যেহেতু এখন অফার প্রাইস চলছে। এটা একটা সাইজ করে যাবে, স্লিভের পোর্শন এটা। এন্ড এটা আমাদের স্টকে তিনটা বা চারটা মতো স্টকে আছে। এটা এটা অনেক দামি একটা ড্রেস কিন্তু আমাদের, অনেক দামি ড্রেস, অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস। আচ্ছা, অ্যাস্টারের জমজম করে লাইভ দেখছি এখন, thank you আপু। এটা ব্যাক পার্টের ডিজাইনটা। আমার ঠান্ডা এমন পরিমাণে লাগছে মনে হচ্ছে না যে কন্টিনিউ লাইভ করতে পারবো। তারপরে দেখাই দে ওটা প্যান্ট, প্যান্টের ডিজাইনটা দেখাবো। এটা পরলে খুব সুন্দর লাগবে, বুঝছেন? এটা পরলে অনেক বেশি প্রিটি লাগবে। সালোয়ারের লেন্থ হবে থার্টি নাইন। আর এটা হয়ে যাবে এটার ওড়নাটা, ওড়নাটা ভীষণ রকমের সুন্দর। মাথা ধরছে প্রচুর। উনি হলো ব্রিটিশ আমলের রানী, সবাই চিনে ওনাকে, চিনে, ঠিক আছে, আপনার বলতে হবে না। আচ্ছা, এই এটা যাবে ষোলোশো টাকা পায়, একটা করে সাইজ পাবেন। এগুলোর কোনো আমরা সাইজ দিতে পারবো না। এটা একটা গেল, এটা ভীষণ রকমের সুন্দর ছিল, অনেক সুন্দর। আপু আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি, আমি জানি আপু। আচ্ছা, এগুলা পাবেন এখন পনেরোশো টাকা। একটা নিয়ে দেখেন, এক পিসই আছে মনে হয়, এটা মনে হয় লাস্ট পিস আছে আমাদের স্টকে। বডি থাকবে ফর্টি সিক্সে। মানে এগুলার কাপড় হাতে নিয়ে বা এগুলার যে ডিজাইনটা, যে বাটন করা, মানে এতগুলো দিক পর্যন্ত বাটন করা, প্রিন্টের কোয়ালিটি আছে, আমার মনে হয় লাইফটা আমি শেষ করে দিই। এটা অনেক সুন্দর না আপু? এটা এটা কারা কারা নিয়েছে? এটা অনেক সুন্দর, এটা মানে অন্যরকম লেভেলের সুন্দর, খুবই প্রিমিয়াম টেক্সচার, হাতায় এরকম ডিজাইন করা পাবেন, মানে এত এত রিজনেবল প্রাইসে পনেরোশো টাকা পড়বে, অনেক বেশি সুন্দর। এটা প্যান্ট, প্যান্ট থাকবে আফগানি কাটিং এ, প্যান্ট থাকবে আফগানি কাটিং এ। আমার ঠান্ডা লাগছে, আমি লাইভ করতে পারতেছি না, শেষ করবো।
আফগানিস্তান।
সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এটা মাত্র পনেরোশো টাকা পড়বে আপা। এটা আঠারোশো বা উনিশশো এরকম ছিল প্রাইস, এখন যারা নিবেন প্রাইস পড়বে পনেরোশো। এক এক পিস আছে স্টকে। তারপরে ওই লাল লাল শার্টটা দেখি, এগুলো জাস্ট নামমাত্র প্রাইসে পাবে। আপু তোমাকে দেখে মনে হচ্ছে আজ তোমার মন অনেক খারাপ। না রে ভাইরে, অসুস্থ হয়ে গেছে, মন আর কেমনে খারাপ থাকবে, মন তো খারাপ, দেশের অবস্থা যে অবশ্যই মন খারাপ, কিন্তু সাথে সাথে আপু প্লিজ লাইভ কন্টিনিউ কর। আপু আমার প্রচুর ঠান্ডা লেগে মানে নাক দিয়ে পানি পড়তেছে, মাথা ব্যথা, মানে জ্বর চলে আসছে, এমন একটা অবস্থা। আচ্ছা এটার বডি আপনারা ফর্টি সিক্স পর্যন্ত নিতে পারবেন, এটা না কিছুই করতে হবে না, মানে আমি এই ফ্রি সাইজটাই পরি, এটার জন্য কোনো চাপানো চুপানোর দরকার নাই, জাস্ট এই সাইজটা নিয়ে পরে ফেলবেন। এটা এখন বারোশো টাকায় পাবেন, একটা ক্লাস তো দেওয়া উচিত তাই না? একটা বারোশো টাকায় পাবেন, একেবারে বেক্সি কটন, মানে সুইস লন কটনের, এটা আফগানি প্যান্ট কাটিং এ করা আছে, খুব সুন্দর। আপনি একটা ব্যাপার মাথায় আসে না, যার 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 কাজ তাকে তো সেটা করতে হবে, সেটা আমরা কেন মেনে নিতে পারি না? আজকে তো আমরা সবাই অফিস করছি, লাইভ করছি, যত সমস্যা, এটাই আপু, এটাই সমস্যা। এটার লেন্থ হবে থার্টি সিক্স পর্যন্ত, হ্যাঁ লেন্থ হবে থার্টি সিক্স পর্যন্ত, লং শার্ট স্টাইলে থাকবে। এটা পড়বে আপু বারোশো টাকা। আমি না লাইভ কন্টিনিউ করতে পারলাম না, মানে আমার মানে ইয়ে সাপোর্ট করছে না, প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে, আর মাথা ব্যথা করে না লাইভ করাটা মুশকিল। আমরা একটা কাজ করি, কালকে যদি ফ্রি থাকি আমরা, কালকে মোটামুটি ছুটির দিন, আর অনেকে বাইরেও যাবে না, আমরা কালকে দুপুরের দিকে এই লাইভটা করে দিব। আর এই লাইভে তো এই ড্রেসটার ডিটেলস আমি বলে দিয়েছি, সো উড়াধুরা অফারটা কালকে আবার হচ্ছে দুপুরবেলা নিয়ে আসবার। এখন যেগুলো দেখালাম এগুলো থেকে অর্ডারটা প্লেস করে দেন, কেমন? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।